দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করছি দ্বিতীয় দফায় প্রার্থী ঘোষণা করলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ দ্বিতীয় দফায় প্রার্থী ঘোষণার যে আসল চমক ছিল যে নওশাদ সিদ্দিকি ডায়মন্ড থেকে লড়াই করবেন আজকে কিন্তু প্রার্থী ঘোষণার পর দেখা গেল নওশাদ সিদ্দিকি ডায়মন্ড হারবার থেকে লড়াই করছেন না তার পরিবর্তে ডায়মন্ড হাবড়া লোকসভা কেন্দ্রে মজনু লস্কর লড়াই করছেন আইএসএফ এর হয়ে তিনি লড়াই করছেন আজকে তারা প্রার্থী ঘোষণার সময় এমনটাই ঘোষণা করে এছাড়াও বেশ কয়েকটি প্রার্থী ঘোষণা করেছেন যে যাদবপুর লোকসভা কেন্দ্র বালুরঘাট লোকসভা কেন্দ্র উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্র সেই সঙ্গে জানিয়ে রাখি বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি ছিলেন গতবারে তিনি তার বদল হয়েছে তিনি প্রার্থী পদে দাঁড়াচ্ছেন না সেই সঙ্গে আক্তার রহমান বিশ্বাস তাকে দাঁড়িয়ে দিয়েছে আইএসএ বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আজকে নওসাদ সিদ্দিকিকে নিয়ে যে জল্পনা ছিল যে ডায়মন্ড হাবার থেকে দাঁড়াচ্ছেন কি দাঁড়াচ্ছেন না সেটা কিন্তু আজকেই কেটে গেল এবং বামেদের সঙ্গে জোটের যে জলপ্রণার ছিল সেটাও কিন্তু আজকে কেটে গেল বামেদের সঙ্গে কোনো রকম জোট নয় জোট ছাড়াই কিন্তু আলাদাভাবে আইএসএফ লড়াই করছে আমরা প্রথম পর্যায়ে দেখেছিলাম 8 জন তালিকা ঘোষণা করেছিল আইএসএফ আজকে আরো 5টি পার্টি ঘোষণা করল আইএসএফ তো ডায়মন্ড হাবরা কেন্দ্রে কিন্তু নওশাত সিদ্দিকী লড়াই করছেন না তিনি স্টার প্রচারক হিসেবে বিভিন্ন লোকসভা কেন্দ্রে প্রচার করবেন দলের সিদ্ধান্ত অনুযায়ী এই সিদ্ধান্ত কিন্তু নিয়েছে নওশাত সিদ্দিকী আজকে পার্টি তালিকা যে ঘোষণা করছে আইএসএফ সরাসরি সেই

প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেটেড জামিন হোসেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেটেড জামিন হোসেন 21 নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র 21 নম্বর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মজনু লস্কর ভারত সরকারের যুব দপ্তর কর্তৃক আউটস্ট্যান্ডিং ইউথ অ্যাওয়ার্ড প্রাপ্ত উনিও কিন্তু অ্যাডভোকেট

সভা কান্ড থেকে একে প্রতিদ্বন্দ্বিতা করেন আমাদের যে নির্ধারিত পাঁচটা লোকসভা কেন্দ্রের প্রাপ্তার নাম না করা ছিল আমরা বললাম না এবং হওয়ার কথা ছিল সেটাও শিখেছি এবার আবার উপনির্বাচবাচন আমরা আমরা আষট্শ নম্বর ভগবান গোলাওলা বিধানসভা কেন্দ্রের প্রাপ্তার নাম না শোনা করা শিখেছি

ওরে ছোটбята তোমরা হ্যাঁ এদিকে এখানে सारे तो इतने लगा है इधर रखो

উনি কিন্তু ইতিমধ্যে বারবার জানিয়েছিলেন কারণ আমাদের পার্টিতে একটা গণতন্ত্রের প্র্যাকটিস রয়েছে পার্টি রাজ্য কমিটি রয়েছে পার্টি কেন্দ্রীয় কমিটি রয়েছে সেই কমিটির অনুমোদনের বিষয়টা থাকে সেই অনুমোদনের বিষয়টাকে প্রাধান্য উনি বরাবর শুরু থেকেই দিয়ে এসেছেন এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই আমরা আমরা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব আমরা নৌসাদ সাহেবকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রেখেছি কতগুলো কারণ রয়েছে সেই কারণগুলো আপনাদের বুঝতে হবে আপনাদের সেগুলো আমরা আমরা বলতে চাই চাই নিশ্চয়ই আপনারা জানেন যে কথা আমরা বারবার বলে বলে থাকি সেটা হচ্ছে বিধানসভা একজনই প্রকৃত বিরোধী নেতা রয়েছেন দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে একজনই প্রকৃত বিরোধী রয়েছে তাকে যদি নির্বাচিত হওয়ার পর বিধানসভা ছেড়ে তাকে আমরা যদি লোকসভায় পাঠাই তাহলে বিধানসভায় যে বিরোধী মুখ একটা বিরোধী মুখ গোটা রাজ্যের মানুষের কার্যত প্রতিদ্বন্দ্ব মানে মানে প্রতিনিধিত্ব করছেন সেই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাবে বিধানসভায় বিরোধী কণ্ঠস্বরকে যাতে রাখা যায় সেই কথাটা আমাদের বিবেচনা করতে হয়েছে কারণ এটা আমরা সবাই জানি জানি যে বিজেপি আর আর তৃণমূলের মধ্যে যে বোঝাপড়া যে বোঝাপড়া থেকে এক সময় বিজেমূল কথাটা কোন কোন রাজনৈতিক বলেছিলেন সেই বোঝাপড়াটা রয়েছে তার ফলে সেখানে বিরোধী কণ্ঠস্বর নেই বিধানসভায় আমরা অবশ্যই বিরোধী কণ্ঠস্বরকে রাখতে চেয়েছি সেই জন্য আমরা প্রাধান্য দিয়েছি বিরোধী কণ্ঠস্বরকে বিধানসভায় রাখার হয় সেই সঙ্গে আপনাদের আমি বলতে চাই যে নওসাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়বাসী যে আপনারা ভাঙড়ের সন্ত্রাসের কথা জানেন জানেন ভাঙড়ের সন্ত্রাসের কথা আজকে গোটা বিশ্ব জানে ভাঙড় সন্ত্রাস রাহা জানি নোংরামি যত রকমের হিংসা সমস্ত কিছুই ভাঙড়ে হচ্ছে আর ভাঙড়বাসীর পক্ষে নেতৃত্ব দিচ্ছেন যিনি তিনি ভাঙড়ের বিধায়ক নওসাদ সিদ্দিকী আজকে ভাঙড়বাসীর যে দাবি দাবি ভাঙড়বাসী ভাঙড়ের ভোটার থেকে শুরু করে ভাঙড়ের সাধারণ মানুষ তাদের প্রত্যেকের যে দাবি দাবি সেই দাবি হচ্ছে যেভাবে ভাবে নওসাদ সিদ্দিকী ভাই যান যান আমাদেরকে এই সন্ত্রাস মোকাবেলা ভয় মুক্ত ভাঙড় গঠন করার যে নেতৃত্ব দিচ্ছেন সেই নেতৃত্বে আমরা তাকে আরো বেশি পেতে চাই ফুল টাইম পেতে চাই এই এই দাবি কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়েছে ডায়মন্ড হারবার যে দাবি যে ভয়ময়ম তো ডায়মন্ড হারবার বলবো সন্ত্রাস রাষ্ট্র তো ডায়মন্ড হারবার করতে গেলে আমাদের ভাই যায় যে দরকার আমরা ডায়মন্ড হারবার বাসীর উদ্দেশ্যে বলতে চাই আপনাদের মাধ্যমে যে কেবলমাত্র ভয়মুক্ত সন্ত্রাস রাষ্ট্র ডায়মন্ড হারবার গঠন নয় ভয়মুক্ত বাংলা গঠন করতে হবে সম্পূর্ণ সন্ত্রাস রাষ্ট্র বাংলা গঠন করতে হবে বাংলার সাধারণ মানুষের মধ্যে বাংলার সাধারণ ভোটারের মধ্যে বাংলার সাধারণ নির্বাচন মণ্ডলীর মধ্যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে যে আশার সঞ্চার হয়েছে সেই সেই আশাটাকে আরো বেশি গতিশীল আমরা করতে চাই তাই আগামী দিনে দু হাজার

আমি আমাদের পার্টির কার্যকরী সভাপতি আমি আমি পার্টির অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মির পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি সবারই প্রসঙ্গে বিভিন্ন জায়গা থেকে দাবি এসেছে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিশেষত নওশাদ ভাই ভাই ভাইয়ের কথা বলবো নওশাদ সিদ্দিকীর কথা বলবো যে শুধু ডায়মন্ড হারবার না বাংলা বিভিন্ন বিধানসভা বিভিন্ন লোকসভাতে তাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বসিরহাট থেকে শুরু করে সম্ভাব্য যে সব জায়গা সব সব জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমাদের পার্টি কর্মীদের পক্ষ থেকে সদস্যদের পক্ষ থেকে বিশেষ ভাবে আবেদন নিবেদন বিশেষ ভাবে দরবার করা হয়েছিল কিন্তু আমাদের মনে হয়েছে যে আমাদের পার্টি স্টার ক্যাম্পেইনার নওশাত সিদ্দিকী সেই স্টার ক্যাম্পেইনারকে

প্রতিবাদী কণ্ঠস্বরের যিনি প্রতিনিধি তাকে এভাবে আমরা একটা নির্দিষ্ট কেন্দ্রে আটকে রাখতে চাইনি আর তাই নওশাদ সিদ্দিকীকে আমরা কোনো একটা লোকসভা কেন্দ্র কেন কোনো লোকসভা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করতে দিচ্ছি না এটা পার্টির সিদ্ধান্ত